ওং নমস্তি ভগবতে প্রণবায়। ভারত সেবাশ্রম সংঘের প্রাণ প্রতিষ্ঠাতা অলৌকিক দিব্যশক্তি সম্পন্ন মহাপুরুষ যুগাচার্য ভগবান শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ, তারই আশ্রিত স্নেহধন্য সন্তান স্বামী অরূপানন্দজী মহারাজ, তার লেখা পানারাম শ্রী শ্রী ঠাকুরের ভাবমধুর লীলা প্রসঙ্গ থেকে আজ আমি আপনাদেরকে কয়েকটি গুরু মহারাজের ঘটনা বলছি। ভুল হলে আপনারা আমাকে মাফ করবেন। গ্রীষ্মকালে শ্রী শ্রী ঠাকুর ঘোলের শরবতে বরফের টুকরো টুকরো করে দিলে খেতে খুব ভালোবাসতেন। তিনি খালি গায়ে খালি মেঝেতে বসে থাকতেন। ঘোলের শরবত করে লেবু, চিনি কিংবা মিষ্টি ভেজানো জল দিয়ে প্রয়োজন হলে একটু লবণও দেওয়া হতো। সাদা পাথরের কিংবা কাচের গ্লাসে করে তাকে দিতাম। শরবতের উপর ভাসত সেই বরফের টুকরোগুলি। যখন তার সামনে গ্লাসটি ধরতাম, তিনি শ্রীহস্ত বাড়িয়ে তা ধরে নিতেন। আমাদের তখন মনে হতো যে শ্রী শ্রী ঠাকুরের হাতটি বরফের ঠান্ডা গ্লাসে কেমন শীতল হচ্ছে। হাতে অনেকক্ষণ থাকায় যখন আর রাখা সম্ভব হতো না, তখন একখানা তোয়ালা দিয়ে ধরতেন সেই গ্লাসটিকে। গ্লাস হাতে দেওয়ার পূর্বে পরনের কাপড়ে ওই জল ফোঁটা ফোঁটা পরে ভিজে যাবে বলে কোলের উপর একখানা তোয়ালে দিয়ে পরনের কাপড়খানি যাতে না ভিজে যায় তেমনিভাবে ঢেকে দিতাম। এ কথাগুলো বলছেন স্বামী অর্পণানন্দজি মহারাজ। তিনি যখন ওই গ্লাসটিতে চুমুক দিয়ে খেতেন, তখন শিশু বালকের মতন গলা বেয়ে বুক ভেসে পড়ত সেই বরফ জলের ধারা। ওই জলে তার শ্রীঅঙ্গ যেন শীতল হয়ে যেত। একটু একটু করে মুখে এক টুকরা বরফ নিতেন আর অল্প একটু করে শরবত চুমুক দিয়ে খেতেন। কখনো সেই তোয়ালে জড়ানো গ্লাসটি ডান হাতে নিয়ে চুমুক দিয়ে খেতেন, কখনো বা বাম হাতে, আবার কখনো বা দু হাত দিয়ে ধরে চুমুক দিতেন। ছোট শিশুটির মতন গ্লাসটি ধরে রাখতেন, ঠান্ডা বলে ছাড়তেন না। খেজুর গাছের সাজের রসও তার খুব প্রিয় ছিল। শীতকালে পৌষ মাঘ মাসে পূর্ববঙ্গের গ্রামে গ্রামে খেজুর গাছ কেটে রস বের করে, তাতে খুব ভালো গুঁড়ো হয়। বিশেষ করে বাজিতপুর ধামে সর্বাপেক্ষা উৎকৃষ্ট গুড় হয়। শ্রী শ্রী ঠাকুর ওই স্থানের ওই গুড় খুব ভালোবাসতেন। শীতকালে বাজিতপুরে থাকাকালীন ওই গুড় দুধ দিয়ে মুড়ির সঙ্গে খেতেন। যে জিনিসে মিষ্টির দরকার পড়ত তিনি ওই গুড় দিয়েই তা খেতেন। ওখানে খান্ডা গুড় সবচেয়ে ভালো, মিষ্টির মতো দানাদার, তাতে সদ্য রসের গন্ধ, তাই তিনি এত ভালোবাসতেন।
ওই খেজুর রসও খেতেন গাছ কাটার 2-3 ঘন্টা পর, অর্থাৎ সন্ধ্যার সময়। গাছ কাটলে সন্ধ্যার পরেই ওই রসে এনে দিলে তা তিনি খেতেন। শ্রী শ্রী ঠাকুর ভোগের জন্য ওই সময়কার রস আনা হতো। তিনি গ্রহণান্তে সকলকে ডেকে আসনে বসেই একটি গ্লাস করে নিয়ে অপর একটি গ্লাসে ঢেলে ঢেলে এক গ্লাস করে প্রসাদ দিতেন। অনেককে আবার আদর করে বলতেন, আর একটু দিব নাকি? কেউ উত্তর না দিলে বলতেন, দে আর একটু দে। আবার কেউ যদি জিজ্ঞাসার সময় অনিচ্ছার ভাব দেখাতো, তখন তা বলবার আগে বলতেন, থাক থাক, আর বেশি খাওয়া ভালো নয়, রাত্রে তাহলে প্রস্রাব বেশি হয়। আচার্যদেব গরমের দিনে কুলফি বরফ বেশ পছন্দ করতেন। একদা ডিহি শ্রীরামপুর লেনে শ্রী শ্রী ঠাকুরের আশ্রমের সামনের দিকে যেখানে দেওয়ালে লেখা ছিল আচার্যদেবের বিশ্রাম উদ্যান, সেখানে পুরো ঘাসে গদির মতো হয়েছিল। তিনি খালি গায়ে বসে আছেন, আমরা দুজনে হাওয়া করছি, কেহ কেহ শ্রীচরণ সমহন করছে। ওই ঘাসের উপর শীতল পাটিও পাতা হয়েছে, কিন্তু তিনি বসে আছেন অর্ধেক ঘাসের উপর অর্ধেক পাটির উপর। গরম খুব পড়েছে, তিনি মাঝে মাঝে ভেজা তোয়ালাখানি মুখে হাতে বোলাচ্ছেন। বিরাট পুরুষ, বিশাল বক্ষ, তেমনি সুন্দর তার ভুঁড়ি। ওই ভুঁড়ির উপরই বুকের মাংসপেশির ভাঁজ থেকে খেজুর রসের মতন টপ টপ করে ঘাম পড়ছে। মাঝে মাঝে আমরা তোয়ালা দিয়ে মুছিয়ে দিচ্ছি। ইতিমধ্যে এক কুলপি বরফওয়ালা কুলপি বরফ চাই বলতে বলতে হেঁকে যাচ্ছিল। পানারাত বলিলেন, ওই বরফওয়ালাকে ডাকতো। সে আসলে তিনি নিজেই দর করতে লাগলেন। দর ঠিক হলে তাকে জিজ্ঞাসা করলেন, তোমার বাড়ি কোথায় গো? সে বলল, রাজৈর, মাদারীপুর। তখন আচার্যদেব বললেন, বাজিতপুর সাধুর আশ্রমে কোনো সময় গিয়েছ? মহোৎসব হয় সেখানে। ওই কুলপি বরফ যাহা ছোট কাঠির মাথায় জড়ানো বিভিন্ন রং বেরঙের আইসক্রিম, ছোট ছেলেদের মন ভুলানো জিনিস। শ্রী শ্রী ঠাকুর ওই আইসক্রিম হাতে নিয়ে ছেলে মানুষের মতন চুষে চুষে খেতে লাগলো। তারপর ভেঙে ভেঙে আমাদের হাতে দিয়ে বলি, নে খাইয়া ফেল। আমরা ভক্তিভরে নতজানু হয়ে প্রণাম করে করজোড়ে সেই প্রসাদ গ্রহণ করলাম। শ্রী শ্রী ঠাকুর ভিক্ষালব্ধ জিনিস ও আশ্রমে নিজস্ব গাছের জিনিস ভালোবাসতেন খুব। একবার জনৈক এক সঙ্গ সন্তান শ্রী শ্রী আচার্যদেবের ভোগের জন্য আশাশুনি আশ্রম থেকে কিছু পেয়ারা কাঁচা অবস্থায় নিয়ে এসেছে। তখন প্রাণদেবতার শরীর অসুস্থ ছিল, তাই তার সেবার যারা নিযুক্ত ছিল তারা ভাবল যে তিনি তো অসুস্থ, এ তিনি খাবেন না। এরূপ ভেবে ওই পেয়ারা বের করে অন্যান্য সন্ন্যাসীদের যেই দিতে যাবে অমনি বলেন, কই নাও, এই কোথায় পাইলা? তখন সে বলল যে অমুক আশাশুনি আশ্রম থেকে এনেছিল।
খারাপ হয়ে গিয়েছে। তখন প্রাণনাথ বললেন, আশ্রমের জিনিস আমারে দিস নাই? আশ্রমে যে কচুর শাক জন্মায় যাতে কুকুরে প্রস্রাব করে, তা রান্না করে ভোগে দিলেও আমি খাই, আর এ আমারে দিস নাই? কাট কাট কাইটা দে। কেটে শ্রী শ্রী ঠাকুরের কাছে নিয়ে ধরলে এক টুকরো কামড় দিয়ে খেয়ে বলে, নে সকলকে দে গিয়া, আমি কি এখন পেয়ারা খেতে বসেছি? তাকে মুখ ধোয়ার জল দেওয়া হলো, তিনি মুখ ধুলেন, তারপর প্রণাম করে সকলকে প্রসাদ দেওয়া হলো। শ্রী শ্রী ঠাকুর আশ্রমে তৈরি যে কোনো জিনিসই খুব বেশি ভালোবাসতেন, সে শাকই হোক কি ডাঁটাই হোক, ফুলই হোক কি ফলই হোক, তাই যেন তিনি প্রসন্নতার সঙ্গে গ্রহণ করতেন। তা ভালো কি খারাপ তাতে তিনি কোনো ভ্রুক্ষেপ করতেন না। তার এই পেয়ারা খাওয়ার ঘটনাটিতে বোঝা যায়, আমাদের সাধারণ ক্ষুদ্র বুদ্ধি দিয়া বিচার করলে মনে হয় যে শ্রী শ্রী প্রাণারাম ঠাকুরের জন্য পেয়ারাগুলি সে প্রাণের কত আবেগ ভরা শ্রদ্ধা সহকারে নিয়ে এসেছে। শ্রী শ্রী অন্তর্যামী ঠাকুর তা তো সবই জানেন, তাই তিনি তার মনোবাঞ্ছা পূরণ করবার জন্য কত আগ্রহ ভরে তা গ্রহণ করলেন। আর আমাদের সাধারণ বুদ্ধিতে তা যতই ক্ষুদ্র হোক না কেন, বিদুরের নিকট শ্রীকৃষ্ণে সেই খুদ গ্রহণের ন্যায় তার নিকট উহার মূল্য অনেক বেশি এবং তাতেই তিনি সন্তুষ্ট ও তৃপ্ত হতেন বেশি। ওম তৎসৎ। ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম।